তো কাঁকড়াও আছে।
ইলিশ মাছ, ইলিশ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? susmitar khuti nati vlog-এ সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পরেই ভিডিওটা আপনাদের কাছে আনছি, তো অনেকটা একটু লেট হলো একটু সমস্যার কারণে। তো দিনটি ছিল সোমবার, মানে 27শে মে। তো সবাই জানেন যে রুমেল হয়েছে, ঝড় জল। তো সেদিন খুবই ঝড় জল হচ্ছিল, বাড়ি থেকে বেরোনোই যাচ্ছিল না। তো সকাল থেকে খুবই মন খারাপ, মানে কিভাবে কি করব, বেরোবো। আর এই যে চারিদিকে, তাই জন্য আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, কি কি করলাম রুমেলের দিনকে সেইটা শেয়ার করছি। তো বৃষ্টিতে ভিজে ভিজেই আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সকলেরই ভিডিওটা ভালো লাগবে। চারিদিকে ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হলেও বাড়ির বাচ্চাগুলো কিন্তু একদম রুমেলে কাবু হয়নি।
এই যে বন্ধুরা, রুমেলার তাণ্ডব চলছে।
তারা কিন্তু ভেবেছিল, অধীর আগ্রহে বসেছিল যে কখন একটু তারা বৃষ্টিতে ভিজবে আর একটু জল ঘাঁটবে। তো বাড়ির সামনেই জলা রয়েছে, মাঠ রয়েছে। আপনারা অনেকেই আমার ব্লগগুলো দেখেন। তো বাড়ির সামনে যে মাঠগুলো রয়েছে, খেলার মাঠ, যেটাতে খেলা হয়, অনেক ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই জায়গাগুলো এত ঝড় বৃষ্টি জল হয়েছে, তো একদম জল জমে গেছে। তো এটা সকাল 10টা নাগাদ বাজে। তো আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু জল ঘাঁটার জন্য, তা নাহলে বাড়িতে একভাবে বসে থাকতে একদমই ভালো লাগছিল না। এই যে দেখছেন এরা কীরকম মজা করছে। তো এত ভয়ানক পরিস্থিতির মধ্যে বাচ্চাগুলো কিন্তু একদমই ভয় পায়নি বা বাচ্চাগুলোকে রুমেল কাবু করতে পারেনি। আর অনেকদিন পর দিদি এসছে, এখানে থাকে না, বাইরে থাকে, তো দিদিও কিন্তু বেরিয়ে পড়েছে।
ঠেঙ্গে ঠেঙ্গে হাই। লটারি হলো, হলো, এটাই থেকে যাবে। মাছ ফাছ হলো, মাছ ফাছ হয়নি, এটাই থেকে যাবে ভিডিওটাই। হ্যাঁ, এটা ছাড়বো। জলায় লতা দি মাছ খুঁজছে, ইলিশ মাছ, ইলিশ মাছ পাবে।
এই ঘরে চলে আয়।
এরা তো এখানে থাকে না, মুম্বাইয়ে থাকে, তো বাড়ি ফিরবে। তো ফেরার সময় যদি জ্বর সর্দি কাশি হয়, তো ওই জন্য দিদি চেঁচাচ্ছে যে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে বলছে, বেশি ভিজতে বারণ করছে। আর এই যে আমি ছাতাটা নিয়ে ব্লগটা বানাচ্ছি, তার কারণ হলো মোবাইলে জল পড়ে গেলে ফোনটা আমার খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি কিন্তু ছাতার মধ্যে ফোনটাকে রেখেছি। কিন্তু তাও ফোনটা প্রচণ্ড ভিজে গেছে, ফোনটা পুরো জলে ভর্তি। তো বাড়িতে এসে মুছে কভার খুলে আবার রেখে দিলাম। তো অনেক কাজ করার ছিল, জল টল আনার ছিল, তো যে সমস্ত কাজগুলো করার সেগুলো করে নিই, তারপরে কিন্তু স্নান করে নেব। আর এই যে দেখুন ঝড়ের তাণ্ডবে গাছ ফাছ কীরকম উল্টে গেছে। যেহেতু সকাল থেকে কারেন্ট ছিল না, সেহেতু গোপালসোনাকে সেবা করতে একটু অসুবিধা হচ্ছিল বটে। আর এই যে দেখুন প্রদীপ জেলে দিয়েছি, দিয়ে গোপালসোনাকে সেবা করছিলাম। ও মোবাইলে ফ্ল্যাশ জ্বালতে ভুলেই গিয়েছিলাম, মোবাইলে ফ্ল্যাশটা অন করতে ভিডিওটা বেশ ভালোই দেখা যাচ্ছে। আর এই যে দুপুরে মা সেদিন করেছিল খিচুড়ি, খুব দারুণ হয়েছিল খিচুড়িটা। খিচুড়ি ছিল, তার সঙ্গে ছিল পটল ভাজা, তার সঙ্গে ছিল মাছের ঝাল, আর দারুণ বৃষ্টি, বর্ষা, ঝড় বৃষ্টি ওয়েদারে কিন্তু খিচুড়ি খেতে দারুণ একটা মজা। বৃষ্টির সঙ্গে খিচুড়ির কিন্তু একটা আলাদাই সম্পর্ক আছে, তাই না? ঠিক বললাম তো? সেই দিন কিন্তু বিকেলের দিকে বৃষ্টিটা একেবারে থেমেই গিয়েছিল, একদম হচ্ছিলই না বৃষ্টিটা। ওয়েদারটা মেঘলা ছিল বটে, কিন্তু বৃষ্টিটা থেমে গিয়েছিল। তারপরে আমরা বাইরে বেরিয়েছিলাম, আর বাইরে বেরিয়ে দেখি চারিদিকে তো জলে ভর্তি আর ব্যাঙের ডাক, আর সকলে বেরিয়ে পড়েছে মাছ ধরতে, পুরো মাছ ধরার মেলা হচ্ছিল। এই যে দেখছেন কি ভিড়টাই না হয়েছে, চারিদিকে পুরো একদম মেলা হচ্ছে, মাছ ধরার মেলা। এই ভিড়টা কিন্তু এরকম বৃষ্টি হলেই, তার পরের দিনকে বৃষ্টি থামলে বা বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু সব ছেলেপুলেগুলো বেরিয়ে পড়বে মাছ ধরতে। শুধু মাছ নয়, তার সঙ্গে থাকে ক্যাঁকড়া, শামুক, আর অনেকে তো এই যে দেখুন মাছ ধরছে, সব পোলো নিয়ে ঘুরছে। মাছ দেখতে পেলেই তার উপরে বসিয়ে দেবে আর আস্তে করে মাছটাকে ধরে ফেলবে। দারুণ সিস্টেম।
কালকে তো বেশ ঝড় হচ্ছিল, ছাতা তো কাঁকড়াও আছে।
এই বাপরে বাপ,
চল এদিকে আয়, এদিকে আয়।
মাছটাকে দেখা গেল না?
মনে হয়
কই কই?
ওই তো, ওই তো, ওই ধারে।
এই যে সবাই আসছে, একটা করে প্লাস্টিক হাতে করে নিয়ে ঘুরছে, কেউ শামুক কুড়োচ্ছে, কেউ কাঁকড়া, কেউ মাছ, সব একসঙ্গে। এই যে দেখুন মেয়েটা কত কাঁকড়া। যেহেতু সন্ধে হয়ে গিয়েছে আর কারেন্টও নেই, টাইম পাস করাও যাচ্ছে না, বেশি মোবাইলও ঘাঁটতে পারছি না, তো তাই জন্য লুডো খেলছিলাম সকলে মিলে। ভারী মজা হচ্ছিল অন্ধকারের মধ্যে লুডো খেলতে।
সকালে বৃষ্টিতে ভিজে প্রেক্ষার জ্বর হয়েছে, তাই জন্য আমার কোলে মাথা দিয়ে শুয়ে আছে।
লুডো খেলার একটা আলাদাই মজা, সবাই সবাইকে কি সুন্দর কেটে ফেলবে, আবার ঘরে ঢুকবে, আবার ঘর থেকে বেরোবে, যেটা আলাদাই মজা।
বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরে কোনো অন্য ভালো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।